আর দৈনিক কত পিস হাঁড়ি মানে এরকম বিক্রি হয় আপনাদের?
আমাদের পঞ্চাশ পিস আর ষাট পিস আর লাগবে।
ষাট পিস, তাই না? তো ঠিক আছে, এই যে আপাতত দমে দেওয়া হলো, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে অলরেডি হচ্ছে, এটা হলো বিশ থেকে পঁচিশ মিনিট।
হাড়ি দোয়া বাড়িচ্ছে।
আচ্ছা, এটা হলে বুঝবেন কি করে?
মানে আমাদের অরিজিনাল ঘি। মাটির কাচ্চি চালু চালু করা হয়েছে, সেটা সম্পূর্ণ প্রসেস আপনাদের আজকে দেখাবো।
এই করবে
চলুন শুরু করা যাক।
আমাদের যে আটাটা যখন দিবেন না, তখন এখানে একটু আটা
আটা এখানে লাগাবো না,
আটাটা যখন ইয়া করবেন তখন আমাকে, হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি ইয়া দিবেন,
মানে এখানে নিয়ে আসবো, নিয়ে আটা এখানে এখানে লাগাবো না।
মশলা টসলা দিচ্ছেন, দিলাম না, খালি গোস্ত দিলাম আর চাউল দিলাম, বাদ বাকি নিলাম।
দিতে বললো তাই দিলাম, তাই বুঝছি।
সমস্যা নাই।
আমরা এটা গরমে ফুটে যাবে না,
ও, আগে গরম করে নিতে হয়।
আগে তেল দিয়ে আমরা মাইকা ই দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
ভাই কি দিলেন ওটা, মাটন নাকি টক দই?
এটা টক দই।
আর কি গোস্ত? এটা কয় পিস থাকবে ভাই?
হ্যাঁ, এটা আপনার বিফ দুজনের পাঁচশো পাঁচশো টাকা দুই পিস, চার পিস মাটন বিফ পাবেন।
চার পিস থাকবে, তাই না?
জি জি,
আর দুজনকে আরামে খাওয়া যাবে?
হ্যাঁ, দুজন আরামে খাইতে পারবেন। বাচ্চা তাহলে তিনজনে খাইতে পারবেন, তিনজনে খাইতে পারবেন।
বাচ্চা বাচ্চা হলে তিনজনে খাইতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মাটির হাঁড়ি। আর কি কি আছে আপনাদের মানে এখানে? আর কি কি মানে হান্ডি আছে নাকি?
না, হান্ডি নাই, মোরগ পোলাও, আমাদের রোস্ট পোলাও সিস্টেম।
রোস্ট। ও, আর আপনাদের দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের সকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত। আচ্ছা, এটা তৈরি হতে কতক্ষণ সময় লাগবে?
এটা আধা ঘন্টা সময় লাগবে।
আধা ঘন্টার ভিতর হয়ে যাবে। আচ্ছা, মাটির হাঁড়িতে দেওয়ার থেকে টেস্ট একটু আলাদা হবে, তাই না?
জি হ্যাঁ, টেস্ট আলাদা।
ও, তো প্রিয় দর্শক, আসলে দেখুন যে কত রকম মশলা, কত রকম জিনিস দিচ্ছে। আচ্ছা, আমরা দেখলাম যে মাটির হাঁড়িটা একটু গরম করলেন, গরম করার কারণ কি?
গরম করার কারণ হচ্ছে হাঁড়িটা ফুট ফুটবে না, এটা ঘি দিলাম।
এটা কি দিলেন ভাই? একবার অরিজিনাল ঘি নাকি? একটু দেখান তো।
হ্যাঁ, অরিজিনাল ঘি, নবরূপের ঘি, নবরূপের অরিজিনাল ঘি।
নবরূপের অরিজিনাল ঘি। ও ভাইয়ের হাতটা একটু বেশি আসছে, একটু এদিক ঘুরাই দেন। হ্যাঁ হ্যাঁ, এটা কি দিয়েছেন? আলু বকরা।
এটা আলু বকরা,
আলু বকরা কয় পিস দেন?
আলু বকরা দুইজনেরটা দুই পিস, তিনজনেরটা তিন পিস।
দুই পিস, তিন পিস, তাই না?
দিলাম কিশমিশ, কিশমিশ
কিসমিস। তো আসলে প্রিয় দর্শক দেখুন যে কতগুলো আইটেম। পাঁচশো কত টাকা বললেন?
পাঁচশো বিশ পাঁচশো টাকা দেয়।
পাঁচশো টাকা। ভাই, এত কম টাকায় এত সুন্দর খাবার দেওয়ার কারণ কি আপনাদের একটু বলবেন আমাদেরকে?
আমাদের মেন কথা হচ্ছে আমরা চিল করতাম বেশি।
ও, সেলের জন্য নাকি?
জি জি, মানুষের যাতে খায়া বলে যে রাজশাহীতে একটা ভালো একটা খাবার পাই পাইছি।
আর একটা আপনাদের স্পেশাল মশলা যেটা বলা যাবে না শুনলাম, যে এটা আপনাদের সেই স্পেশাল মিক্স মশলা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মিক্স মশলা। হ্যাঁ, মিক্স মশলা।
ঠিক আছে। আর আপনি কত বছর ধরে বানাচ্ছেন এটা?
আমি আট বছর ধরে বানাচ্ছি ঢাকাতে।
এর আগে কোথায় করতেন? ঢাকা কোথায়?
ঢাকা অনেক জায়গা করছি, সায়দাবাদ, যাত্রাবাড়ি, গুলিস্তান, ফকিরাপুল।
অনেক জায়গায় এগুলো জায়গায় করেছেন, তাই না?
হ্যাঁ, ভুলতা গাউসিয়া।
তার মানে এক কথায় বলতে পারি যে ঢাকার বিখ্যাত কি বলে দেখে, মাটিহাড়ি কাচ্চি।
মাটিহারি, মাটিহারি খাচ্ছি বললে।
ভাইয়ের নামটা?
আমার নাম সাজ্জাদ হোসেন সাজু।
ভাই ঠিক আছে ভাই। তো এটা অলরেডি হয়ে গেছে, এখন কি দিবেন?
হ্যাঁ, এখন আমাদের হাফ বয়েল করা রাইস দিব।
রাইস। এটা কি ভাই?
এটা আলু মাখিয়ে নিয়ে এসে আলু।
আলু। ভাই এত সুন্দর
হ্যাঁ আলু,
আলু কয় পিস দিবেন?
আলু দুই পিস দিব, দুই পিস।
দুই পিস, তাই না? ঠিক আছে। আর এটা রাইস,
হ্যাঁ এটা রাইস।
এটা মিক্স।
আমাদের হাফ বয়েল করা রাইস দিব,
এটা কি হলো ইয়া বাসমতি, হাফ বয়েল করা আছে, তাই না?
বাসমতি হাফ বয়েল করা আছে। হ্যাঁ দেখেন না, হাফ বয়েল করা আছে, জোর জোর আছে।
মানে ছোট বাচ্চারা যদি খায় তিনজন আরামে খেতে পারবে, আর বড় মানুষ দুজন আরামে হয়ে যাবে, আরামে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দুটো আমাকে দেবো।
এটা কি দিলেন এটা?
রাইস দিলাম, রাইস, বাসমতি রাইস।
আচ্ছা বাসমতি রাইস। এবার এবার হলো আবার মশলা একটু, না?
এবার আবার মশলা দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
তারপরে আবার বেরেস্তা দিব,
বেরেস্তা
তারপর আবার ঘি দিব একটু।
একটু ঘি দিবেন। আর এটা এটা হতে কতক্ষণ সময় লাগবে?
এটা বিশ মিনিট সময় লাগবে হয়তো,
বিশ মিনিট সময় লাগবে। মানে কেউ যদি আসে তাহলে সে কতক্ষণ সময় নিয়ে আসবে হাতে?
হাতে বিশ মিনিট সময় নিয়ে আসতে হবে।
বিশ মিনিট।
জি ভাই।
বা অর্ডার দিয়ে আগে ফোন দিয়ে দিল, এরকম কি হয়?
আর আমাদের হ্যাঁ ফোনে অর্ডার দিলে আরো ভালো হয়, এবং আমাদের রাত্রে রেডি থাকে, অলরেডি আমাদের রেডি করা থাকে।
রেডি থাকে, রেডি থাকে, তাই না?
আমরা বিশটার মতো হাঁড়ি বানায় অলরেডি হাতে রাখি, কাস্টমার আসে নগদে দিয়ে দিই, অর্ডার দিলেই সাথে সাথে প্লে করি।
হাতেই রাখে। ও দিয়ে দেন, ঠিক আছে। তো এখন এখন কি করবেন আপনি? এটা কমপ্লিট হয়ে গেছে।
এখন হ্যাঁ এখন আটা দিব, আটা
আটা কি এটা আমরা কি রুটি খেতে পারবো?
না, এটা আমরা এমনিতে মাইকে রাখি যাতে দমটা ভিতরতে না বার হয়।
তাহলে কিসের জন্যে? ও না বের হয়।
দম দমটা বের হলে তো রাইসটা হবে না, আলুটাও হবে না, মাংস হবে না।
হ্যাঁ হ্যাঁ। ও
যেখানে দমটা না বের হয় এই জন্য আমরা আটা দিয়ে এটা চারদিক দিয়ে, হ্যাঁ চারদিক দিয়ে আমরা
মাটি দিলে সমস্যা। আপনাদের মতন টেস্ট কি অন্য কেউ দিতে পারবে রাজশাহী শহরে?
এটা জানি না আমরা সঠিক, আমরা
আচ্ছা, আমার যেহেতু ফার্স্ট টাইম, আমি খেয়ে দেখি আসলে কেমন লাগে।
জি আপনারা হ্যাঁ আপনারা সিদ্ধান্ত দিবেন কেমন লাগতেছে।
না না অবশ্যই, কিন্তু আপনার যে কোয়ালিটি দেখলাম আমি, সবচেয়ে বড় বিষয় পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আমরা নিজের চোখে জিনিসটা দেখতে পাচ্ছি, এটা সবচেয়ে বড় বিষয়।
জি অবশ্যই।
কিন্তু অন্যান্য রেস্টুরেন্টগুলোতে আমরা কিন্তু নিজের চোখে দেখতে পারবো না, কিন্তু আপনারা যে ওপেনলি ভাবে করছেন এটা কিন্তু আসলে একটা কিন্তু সবার বিশ্বাস করার যোগ্য।
হ্যাঁ কিচেন রুমে কাউকে ঢুকতে দেয় না।
এবং আপনাদের যে রান্না বা এই যে এখানে যে রান্নাগুলো করা আছে আমরা দেখতে পাচ্ছি একবার আসলে পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ হ্যাঁ
তো হাঁড়ি কি ভাই ওয়ান টাইম
না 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 ওয়ান টাইম না, যে আমরা দুই দুইবার ইউজ করতে পারি। আর আর আরেকটা হ্যাঁ
দুইবার ইউজ করতে পারেন, তাই না? ও ভাই যারা পার্সেল নেবে হাঁড়ির দাম কি নেবেন তাদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ যারা পার্সেল নিবে তাদের জন্য হাঁড়িটা আমরা ব্যাগ করে দিয়ে দিব।
হাঁড়ির দামটা কয় টাকা?
হাঁড়ির জন্য তিরিশ টাকা আমরা রাখবো, পাঁচশো তিরিশ টাকা রাখবো।
তিরিশ টাকা নেবেন, তাই না? পাঁচশো দিবেন।
আর যদি হাঁড়িটা আবার ব্যাগ দেয় আপনার তিরিশ টাকা ব্যাগ দিয়ে দেবো সবাই।
আচ্ছা, আমরা আপনারা কি দুইবারে বেশি কি ব্যবহার করেন, ইউজ করেন?
না না দুইবার, একটা হাঁড়ি দুইবার ব্যবহার।
দুইবারে।
এখন চুলা উঠাবো, হ্যাঁ বললেন যখন চুলা উঠাবো।
পার্সেল কি আমরা নিয়ে যেতে পারবো না ডেলিভারি দিবেন?
হ্যাঁ নিতে পারবো, আবার হোম ডেলিভারি দেওয়া যাবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, হ্যাঁ ফুড পান্ডা আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পার্সেল দিয়ে দিতে পারবো বাসাতে।
ফুড পান্ডা আছে? ও ভাই দৈনিক কত পিস হাঁড়ি মানে এরকম বিক্রি হয় আপনাদের?
আমাদের পঞ্চাশ পিস আর ষাট পিস আর
ষাট পিস, তাই না? তো ঠিক আছে, এই যে আপাতত দমে দেওয়া হলো, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে অলরেডি হচ্ছে, এটা হলো বিশ থেকে পঁচিশ মিনিট।
হাড়ি দোয়া বাড়িচ্ছে।
আচ্ছা, এটা হলে বুঝবেন কি করে?
এটা বুঝলে আমাদের টাইম দেওয়া টাইম দেওয়া আছে, এই টাইমের ভিতরে এটা লামাই রাখতে হবে চুলার থেকে, না পুড়ে যাবে।
ও মানে একটা আইডিয়ার উপর আপনাদেরকে করতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আইডিয়া
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন। আর এই ধরনের, আচ্ছা রাজশাহীতে কি আর কোথাও আছে না আপনারাই শুধু?
না, আমার জানা মতো রাজশাহীতে এখন নাই আর কোথাও।
আপনারা মানে ব্যাপক মানুষের চাহিদা পাচ্ছেন, ওই পাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে এতক্ষণ আপনাদেরকে দেখালাম যে সবচেয়ে বড় বিষয় হলো যে এইখানে আপনারা দেখতে ওপেন
পড়ে যায় কি হবে,
পারবে না বললে আর কি লস হলো, বানাতে হবে।
আবার বানাতে হবে। বাহ, গরম লাগছে নাকি?
হালকা তো গরম লাগবেই।
খাইলেছি আমি, খাবার দেবো না,
খাই নিয়েছো আগেই?
নামিয়ে
আমি নিয়ে তো
হয়নি,
হাত দিতে পারছি না আপনার।
ভাঙবে কে?
লোক আছে, আসবে, আসে না।
হাত দিয়ে মেরে ভেঙে দিলে হয় না?
হাত দিয়ে ভাঙা যাবে, যাবে না কেন?
যাবে?
হ্যাঁ, আপনারা খাইতে পারলে আমরা দিতে পারবো।
ধরো সাপোজ যে কাস্টমার খাচ্ছে, যে যেরকম মেরাজ খাচ্ছে আর মাথার উপর মেরা ভেঙে দিলা,
হ্যাঁ না, আমি রেডি।
দেওয়া যাবে।
কমপ্লিট হয়ে গেছে। এটা টোটালে ভাই একটা ঘ্রাণ আসছে তো খুব সুন্দর চমৎকার, সেটা মনে হচ্ছে যত সম্ভব হলো ঘিয়ের।
ঘিয়ের আছে, আপনার মশলার আছে, মানে আমাদের অরিজিনাল ঘি।
কত বছর ধরে তুমি এটা এখানে ইয়ে করছো এগুলো?
এই তো
দশ বছর। না, যে ফ্লেভারটা আসছে সেটা হলো মশলার, মানে
মশলা আর ঘি।
এটা আমরা কত নিয়েছি?
পাঁচশো টাকা না?
দুজন তো শেষ করতে পারবে না মনে হয়, নাকি শেষ করতে পারবো?
এটা কি দেওয়া হবে আবার?
এটা আপনার আমাদের মশলাটা হাতে বানানো, এই মশলাটা।
হাতে বানানো মশলাটা, তাই না?
হ্যাঁ,
এইভাবে দাও, এইভাবে। দেখি।
এভাবে দেবো।
ও ও নাইস শট, হেভি শট হয়েছে ভাই।
উস্তাদের ভিডিও আমি দেখি তো।
উস্তাদের ভিডিও দেখে না।
আচ্ছা, আর একটা জিনিস যেটা, এটা কি দিচ্ছ?
ঘি।
এটা হচ্ছে আপনার ঘি।
ঘি।
হ্যাঁ, খাবার শুরুতে দিয়ে বানানোর সময় আমরা দিই দুইটাই। হুম, কমপ্লিট।
কমপ্লিট। আর এটা কিসের পাত্র?
খাওয়ার।
মাটির।
কার ভিডিও দেখো তুমি?
আমরা ওটাতেই খাই,
কার ভিডিও দেখো? এটা না?
এই যে বাইরের ভিডিও।
ওটাতেই খাই নাকি?
হ্যাঁ, না না, মাটিতে এটা অন্যরকম হবে।
ওটাতেই খাই মাঝখানে রেখে।
আসলে খেয়ে দেখি কেমন লাগে। শসা
দেখে তো আমাকে দেখতে এসছে।
গরম,
একদিন আসবে আমাদের এই কাচ্চিটা খাওয়াবো, দুশো টাকা করে
মারছেন নাকি? ওজন করে মারছেন?
এটাও ভালো।
কতখানি দিল? আরেকজন তো খাচ্ছে খালি কোনো কথা ছাড়াই, দাঁড়িয়ে মানুষ।
জায়গা মতন বামগুলো।
আর আছে। না মিরাজ ভাই বোতল ইয়ে আছে, গ্লাসে ঢালবে।